নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, অবশেষে প্রাথমিকের ৩২,০০০ শিক্ষকের চাকরি বাতিল মামলা শুনানির তারিখ দেওয়া হলো। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি সংক্রান্ত মামলার শুনানি হতে চলেছে আগামীকাল অর্থাৎ সোমবার। প্রাথমিকে ৩২,০০০ শিক্ষকের চাকরি বিষয়ে মামলার দিন ধার্য করা হয়েছে ২৮শে এপ্রিল। এই দিন ধার্য করেছে কলকাতা হাইকোর্ট। সোমবার ১ নম্বর সিরিয়ালে মামলাটি রয়েছে। প্রাথমিকে ৩২,০০০ শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি হওয়ার কথা ছিল ৭ই এপ্রিল, যদিও ব্যক্তিগত কারণ দেখিয়ে মামলা থেকে সরে গিয়েছিলেন বিচারপতি সৌমেন সেন। এবার গুরুত্বপূর্ণ এই মামলার শুনানির তারিখ দেওয়া হলো। মামলাটি শুনানি হবে আগামী সোমবার ২৮শে এপ্রিল। বিচারপতি তপব্রত চক্রবর্তীর বেঞ্চ এই মামলা শুনবে। এর আগে বিচারপতি সেন মামলা থেকে সরে দাঁড়াতে মূল মামলাকারীদের তরফে আইনজীবী ফিরদৌস শামীম আদালতের দৃষ্টি আকর্ষণ করেছিলেন। অবশ্যই সোমবার এই মামলা শুনানি হতে চলেছে বলে জানিয়ে দেওয়া হয়েছে উচ্চ আদালতের তরফ থেকে। এই মামলার উপরে নির্ভর করছে ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরির ভবিষ্যৎ। প্রসঙ্গত উল্লেখ্য যে ২০১৪ সালে প্রাথমিক টেটের ভিত্তিতে ২০১৬ সালে নিয়োগ হয় রাজ্যের বিভিন্ন প্রাথমিক স্কুলে। সেই নিয়োগে ব্যাপক দুর্নীতির অভিযোগ ওঠে। কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয় এবং ২০২৩ সালের মে মাসে কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় ৩২,০০০ প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। ডিভিশন বেঞ্চ চাকরি বাতিলের স্থগিতাদেশ দেয় এবং এই মামলার শুনানি দিন ধার্য করা হয় ২৮শে এপ্রিল। এর আগে বিচারপতি সোমেন সেন ও বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানির তারিখ ছিল ৭ই এপ্রিল। ব্যক্তিগত কারণ দেখিয়ে পরবর্তীকালে সরে দাঁড়ান বিচারপতি সেন। এরপর মামলাটি প্রধান বিচারপতির কাছে যায় এবং অবশেষে নতুন বেঞ্চে এই দিন ঠিক করা হয়। সুতরাং আগামীকাল অর্থাৎ ২৮শে এপ্রিল এই মামলা শুনানি হতে চলেছে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, ভিডিওটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।